আর্থিক বিবরণীতে সবথেকে বেশি প্রয়োজনীয় যে জিনিসগুলো সেগুলো হলো সম্পদ ও দায়। সম্পদ আমরা জানি আর্থিক বিবরণীতে চার রকমের সম্পদ: স্থায়ী সম্পদ, চলতি সম্পদ এবং দীর্ঘমেয়াদী সম্পদ ও অলীক সম্পদ। তো তার মধ্যে আজকে আমরা দুইটি সম্পদ সম্পর্কে জানবো, স্থায়ী সম্পদ ও চলতি সম্পদ। এবং দায় রয়েছে দুই রকমের, দীর্ঘমেয়াদী দায়, চলতি দায়। এই সকল সম্পদ দীর্ঘকাল ধরে ব্যবসায়ে ব্যবহৃত হয়, যেমন সুনাম, জমি, দালান কোঠা, যন্ত্রপাতি, আসবাবপত্র ইত্যাদি স্থায়ী সম্পদের উদাহরণ। এরপরে আসতেছে চলতি সম্পদ। যেই সকল সম্পদ সর্বোচ্চ এক বছরের মধ্যে ব্যবসায়ের স্বাভাবিক প্রক্রিয়ায় নগদ অর্থে রূপান্তরযোগ্য তাই হলো চলতি সম্পদ, যেমন নগদ ও ব্যাংকে জমা, দেনাদার, মজুত পণ্য ইত্যাদি। এরপর আসতেছে আমাদের দীর্ঘমেয়াদী দায়। যে দায় দীর্ঘ সময়ের জন্য নেওয়া হয়েছে তা স্থায়ী বা দীর্ঘমেয়াদী দায়, যেমন মেয়াদি ব্যাংক ঋণ, বন্ধকি ঋণ, ঋণপত্র বা ডিবেঞ্চার ইত্যাদি। চলতি দায়, যে দায় এক বছরের মধ্যে পরিশোধ হবে তা চলতি দায় বা স্বল্পমেয়াদী দায়, যেমন পাওনাদার, বকেয়া খরচ, অগ্রিম আয় বা অনুপার্জিত আয়, ব্যাংকে জমাতিরিক্ত ইত্যাদি।